আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আমরা ইতিমধ্যে চলে এসেছি শৈশবের যে ছেলেবেলার দিনগুলো সব শ্রেণীর মানুষের সময়টুকু কেটেছে। আমরা আজকে সেই আর সময়টুকুকে মনে করার জন্য মূলত আজকে এসেছি।
গোসল করো, গোসল করো।
আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের ছেলেরা স্কুলের সামনে পুকুর পাড় কিন্তু তারা গোসল করছে এবং হইচই করে আহ, সুন্দর একটা আহ, সময় পার করছে।
করতেছি, তোমাদের যত যত দুষ্টুমি আছে করো।
তারা কিন্তু আগামী দিনের ভবিষ্যতের আহ, ছেলেপেলেরা, আর তারা কিন্তু জানে না যে শৈশবটা কত আনন্দের, কতটা মজার সময়। আর অবশ্যই আহ, যারা এই শৈশবটাকে এভাবে কাটিয়েছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার কাজটা হলো আমি প্রতিনিয়তই কিন্তু গ্রাম বাংলার বিভিন্ন বৈচিত্র্য তুলে ধরার চেষ্টা করি।
ওকে ওকে দাও।
জানি না কার কাছে কতটুকু ভালো লাগে। সো দেখতে পাচ্ছেন আ বৃষ্টি কিন্তু আ ফোঁটা, ফোঁটা বৃষ্টি ছিল আর ওয়েদারটা একেবারে ঠান্ডা, ঠান্ডা ভাব ছিল। আ স্কুলের পাশে পুকুর পাড় আ খুব সুন্দর করে বাচ্চারা কিন্তু গোসল করছে।
অনেক মজা না?
আর এমন সময় কে, কে পার করেছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে কিন্তু আপনারা জানাবেন। এমন শৈশবের সময়টা কার, কার ভালো লেগেছে, কার, কার সময়টা ভালো কেটেছে এবং কার, কার এই স্মৃতিগুলো মনে পড়ছে আমি সবার মন্তব্য জানতে চাই।
বাপরে বাবা, আমি ভিজে হইতেছি। করো।
আর বিশেষ করে আমি ছোট, ছোট ব্লগ করে থাকি প্রতিনিয়ত এবং এন্টারটেইনমেন্ট বিভিন্ন আ মোটিভেট বলেন, এন্টারটেইনমেন্ট বিভিন্ন আ গ্রাম বাংলার যে চিত্রগুলো সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। সো আ জানি না কার কাছে কেমন লাগে। আ যারা দেশ এবং বিদেশ থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি পরিবেশ। আ যেহেতু আকাশটা মেঘাচ্ছন্ন ছিল আর প্রচণ্ড গরম ছিল। গরমের মধ্য দিয়ে কিন্তু বাচ্চারা কিন্তু গোসল করছে।
ঠিক আছে।
ফুটবল নিয়ে কিন্তু তারা মাতামাতি করছে পুকুরে। দেখতে পাচ্ছেন একে, একে কিন্তু আ লাফ দিচ্ছে বাচ্চারা। আর বিশেষ করে এমন একটি পরিবেশ দেখে আমারও ছেলেবেলার কথা মনে পড়ছিল।
গুড।
আ বাট আমি কিন্তু সাঁতার জানতাম না, তবুও কিন্তু হাঁটু পানি বা কোমর পানিতে নেমে এরকম গোসল করার চেষ্টা করতাম। সাহসবশত আমি একবার ডুব দিয়েছিলাম।
এ আস্তে, ব্যথা পাইও না।
ডুব দেওয়ার কারণে কিন্তু আমার কানের ভেতরে পানি চলে গেছিল এবং আমি কিন্তু পুকুরের পানি খেয়ে ফেলেছিলাম। তারপর থেকে আর পুকুরে নামা হয় না। সেটাই আমার শেষ আ পুকুরে নামা ছিল।
দাও দাও দাও।
তো বন্ধুরা, এই ছিল আজকের মানে এইটুকু আ সুন্দর একটি পরিবেশের আ একটু কিছু তুলে ধরার চেষ্টা করেছি। জানি না কার কাছে কেমন লাগছে। আ বাট আমার কাছে খুব মনে পড়ছে এমনই। ছোটবেলার দিনগুলো সত্যি অসাধারণ এবং ভালো লাগার ছিল।
পরে এডিট
আ সত্যি খুব মিস করি, ভীষণ মিস করি। তো বন্ধুরা, আজকের মতো এখানেই আমি যাচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো গন্তব্যে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে ফেসবুক ফলোটা ফলো করে দেবেন। ধন্যবাদ।